হাই গাইস, তো কেমন আছেন? আবারও একবার চলে এসেছি আমার চ্যানেলের পক্ষ থেকে। আমি আপা আকাশ আপনাদের সাথে, এবং আমি আজকে আরও একটা নতুন ভিডিও দিতে চলেছি। তো আজকে আমরা, আপনারা অনেকেই ভাবছেন যে বাড়িতে একটা গাছ লাগাবো, সে গাছে ফল হবে, তো লাগা কী করবেন, বাড়িতে লাগানোর জায়গা নেই। তো আপনারা ভাবার কোনো বিষয় নেই, আপনারা এই গাছগুলিকে কোনো ছোটো থার্মোকল কিংবা ক্যারেট কিংবা ছোটো বালতিতেও লাগাতে পারবেন। তো এর জন্যে কী করতে হবে সেটা পুরোপুরি আমি আপনাদেরকে বলবো। তো চলুন বেশি দেরি না করে যাওয়া যাক। তো আমি এখন চলে এসেছি। দেখুন, আমি এখানে এই যে থার্মোকলের যে বাক্সগুলো হয়, এই থার্মোকলের বাক্সগুলোতে গাছ লাগিয়েছি। দেখুন, পরপর লাইন দিয়ে এই গাছগুলো লাগানো। থার্মোকলের বাক্সের মধ্যে কিংবা কোনো বালতি কিংবা পুরনো কোনো কিছুতে লাগালেই হবে, ক্যারেট কিংবা এই থার্মোকল এর মধ্যে গাছ লাগালেই আপনি পারবেন। এবার গাছ লাগানোটা কী, আপনি এই গাছটি লাগাবেন। দেখুন, আমার গাছের কোনো চেহারা ইয়েও নেই, কিছুই নেই, কোনো খারাপ চেহারা নেই। দেখুন, গাছে ফলও ধরবে। এটা কামরাঙা গাছ, দেখুন কামরাঙা হয়েছে, দেখুন এ একটা এ একটা, দেখুন কোনো ইয়ে নেই। এ দেখুন, আপনি প্রথমে কি করবেন, এর ভিতরে মাটি ভরবেন, নিচে তো ছিদ্র থাকা লাগবে, নিচেটা যেন ছিদ্র থাকে। আর এই থার্মোকলটা নিচেটা ছিদ্র করবেন এবং এর ভিতরে মাটি এবং গোবর সার, বেশি কিছু দেওয়ার দরকার নেই, গোবর সার দেবেন। আর বাজার থেকে গ্রাফটিংয়ের যে গাছগুলো পাওয়া যায় সেইগুলো কিনে নিয়ে লাগিয়ে দেবেন। আমার এটা গ্রাফটিংয়ের গাছ, এখানে এটা হচ্ছে কামরাঙা গাছ। এই দেখুন একটা লাগানো, এইসব নার্সারি থেকে আনা। এটা বাড়ি এক মালটা, এটা হচ্ছে মুসুম্বি লেবু, একদম পিওর মুসুম্বি লেবু হবে। তো এইভাবে আপনারা লাগাতে পারবেন। এখানে আমার আরও গাছ আছে। তো দেখুন, এটা হচ্ছে ড্রাগন ফল গাছ। দেখুন, এটার ভিডিও আমি আগে আপনাদেরকে দেখিয়েছি। দেখুন, এটাও থার্মোকলের মধ্যে লাগানো। এই গাছটাতে দেখুন আগে একটা ফল হয়ে গেছে, আর এ আর একটা ফল, আর এখানে আরও ফুল বেরোচ্ছে। দেখুন, গাছের গ্রোথও ভালো, কোনো অসুবিধা নেই, আর নাড়াতে সাড়াতে সুবিধা, কম জায়গার মধ্যে এটা আপনার লাগানোর সুবিধা। আপনি এইভাবে লাগাতে পারেন, গাছ ভালো হবে। তো বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে।